জানেন ভাই, বাস্তবতা আর গল্পটা কখনোই এক হতে পারে না। কারণ বাস্তবে আমরা যে বস্তুটাকে বা যাকে ভালোবাসি, যাকে পছন্দ করি, সে কখনোই আমাদের ভাগ্যে থাকে না। কিন্তু গল্পটা তো মানুষে লিখে, তাই নিজের মন মতো করে সাজিয়ে পরিয়ে গল্পটাকে লিখতে পারে। কিন্তু নিজের জীবনটা, বাস্তবতা, এটা গল্পের মতো সাজানো যায় না, গল্পের মতো গোছানো যায় না, ভুল হলে মুছে আবার লেখা যায় না। এটা বাস্তবতা। আর যেটা হবে, যেটা আপনার ভাগ্যে লেখা আছে সেটা হবেই। আর একটা কথা কি জানেন, যেটা হলো যে আপনি যাকে বা যে বস্তুটাকে সব থেকে বেশি ভালোবাসবেন, সব থেকে বেশি নিজের করে পেতে চাইবেন, সেই বস্তুটাই হয়তো আল্লাহ আপনার কপালে লিখবেন না। যাকে পাওয়ার জন্য আপনি সব কিছু করবেন তাকে হয়তো পাবেন না। যার জন্য আপনি নিজের জীবনটাকে শেষ করে দেবেন তাকে হয়তো পাবেন না। এটাই বাস্তবতা। আর গল্পে আপনি যাকে চাবেন, যাকে ভালোবাসবেন, যে বস্তুটাকে পছন্দ করবেন, সে বস্তুটা হয়তো পেয়ে যাবেন শেষে। কিন্তু বাস্তবতা সঠিক এমন না যে আপনি যা চাইবেন বা যাকে পছন্দ করবেন তার পেয়ে যাবেন। বাস্তবতাটা অনেক কঠিন। আর এই কঠিনতাটা আমাদেরকে স্বীকার করে নিতে হবে, আমাদেরকে মানতে হবে। কারণ আপনি মানলেও এটা বাস্তবতা, না মানলেও এটা বাস্তবতা। তাই বাস্তবতাকে স্বীকার করতে শিখুন। বাস্তবতা থেকে পালিয়ে গিয়ে বা বাস্তবতা দেখে ডরিয়ে কোনো লাভ নেই, কারণ আপনার ভাগ্যে উপরওয়ালা যেটা লিখেছে সেটাই হবে। আর উপরওয়ালার উপরে বিশ্বাস রাখুন যে আপনার জন্য সে হয়তো তার থেকেও ভালো কিছু রেখেছে, যেটা আপনি চেয়েছেন তার থেকেও হয়তো ভালো কিছু রেখেছে।